গাইজ, আজ হতে চলেছে Art Work Challenge. চ্যালেঞ্জটা হলো এটাই, আমাকে আজ একটা Durga মায়ের ড্রয়িং করতে হবে এই আলতা, হলুদ আর এই পোড়া কালো বালি দিয়ে। আর শুধু এটাই নয়, আমাকে সেই ড্রয়িংটা 1.5 ঘন্টার মধ্যে শেষও করতে হবে। গাইজ, আমি জানি না ড্রয়িংটা আমি কেমন করতে পারবো, আর সেটাকে আমি 1.5 ঘন্টার মধ্যে শেষ করতে পারবো। বালিতে আলতাটা ঢেলে বালিটাকে লাল করে দিলাম। এবার এগুলো দিয়ে আমি Durga মায়ের ড্রয়িং করব, আর চ্যালেঞ্জটা জেতার জন্য আমি ড্রয়িংটা 1.5 ঘন্টার মধ্যে শেষ করার চেষ্টা করব। তো চলো দেখা যাক আমি পারি কি না। এখন আমি Durga মায়ের আউটলাইন ড্রয়িংটা করছি। গাইজ দেখো, আউটলাইন করা হয়ে গিয়েছে। আর এই আউটলাইনটা করতে আমার 20 মিনিট সময় লেগেছে, আর আমার কাছে 1 ঘন্টা 10 মিনিট সময় আছে, আর তার মধ্যে আমাকে এই আউটলাইনটা কালার করতে হবে। আর তোমরা তো জানোই আমি কি দিয়ে কালার করব। তো চলো ড্রয়িংটা শেষ করা যাক। গাইজ, তোমাদের কি মনে হয় আমি কি ড্রয়িংটা সময় আগে শেষ করতে পারবো?
কুমার টুলির গন্ধ ছড়ালো, বলো বলো Durga এলো।
গাইজ, আমি জানি না চ্যালেঞ্জটা জিততে পারবো কিনা। সত্যি বলতে এই ড্রয়িংটা করতে অনেক সমস্যা হচ্ছে। গাইজ, আমি চ্যালেঞ্জটা জিততে পারি বা না পারি, তোমরা লাইকটা অবশ্যই করো, আর চ্যালেঞ্জটা জিততে পারলে সাবস্ক্রাইব করবে। আর তোমাদের সাবস্ক্রাইব পাওয়ার জন্য আমাকে চ্যালেঞ্জটা জিততেই হবে। আর এটা ভেবে আমি আরো তাড়াতাড়ি ড্রয়িং করার চেষ্টা করছিলাম, কিন্তু আমি খুব ভালো ড্রয়িং করতে পারি না। তবুও আমি চ্যালেঞ্জটা জেতার চেষ্টা করবোই। তো তোমরা দেখতে থাকো আমি ড্রয়িংটা কেমন করতে পারি আর চ্যালেঞ্জটা জিততে পারি কিনা। গাইজ, Durga Puja র বেশি দিন বাকি নেই, আর এই ড্রয়িংটা করার জন্য সময় আমার কাছে আর বেশি বাকি নেই, আর 25 মিনিট সময় আছে। তার মধ্যে আমাকে এই ড্রয়িংটা শেষ করতে হবে, না হলে আমি চ্যালেঞ্জটা হেরে যাব। আর চ্যালেঞ্জটা হেরে গেলে তোমরা সাবস্ক্রাইব করবে না আমি জানি, আর চ্যালেঞ্জটা জিতে গেলে যে তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবে তা কিন্তু নয়। আমি জানি সবাই সাবস্ক্রাইব করবে না, তোমরা সাবস্ক্রাইব করো বা না করো সেটা তোমাদের উপর নির্ভর করছে। আমি জানি আমাকে চ্যালেঞ্জটা জিততেই হবে, তাই আমি আরো তাড়াতাড়ি ড্রয়িংটা করার চেষ্টা করছি।
সিঁদুরে মাগো দে রাঙিয়ে আমার ভালোবাসা।
গাইজ দেখো, ড্রয়িংটা প্রায় শেষ হয়ে গিয়েছে, আর 1 মিনিট সময় আছে। আর এই 1 মিনিটে আমি ড্রয়িংটাকে আরো ভালো করার চেষ্টা করছি।
1.5 ঘন্টা হয়ে গিয়েছে আর দেখো ড্রয়িংটাও শেষ হয়ে গিয়েছে। সময়ের মধ্যে আমি ড্রয়িংটা শেষ করতে পেরেছি, তার মানে আমি চ্যালেঞ্জটা জিতে গিয়েছি। গাইজ, তোমরা কমেন্টে জানিও এবছর Durga puja য় তোমরা কে কোথায় ঘুরতে যাবে, আর আমার এই ড্রয়িংটাকে 10-এর মধ্যে কত দেবে কমেন্ট করো। আমি খুব ভালো ড্রয়িং করতে পারি না, তবুও আমি চেষ্টা করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। সবাই Durga puja ভালো করে কাটিও আর লাইক আর সাবস্ক্রাইব করো। তো ভালো থেকো সবাই, বাই বাই।
উলুদে আর শাঁখ বাজা বছর পরে আবার এলো মাঝে।
হাসে দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা তুমি যে মা।
চুরি আড্ডা সুর নাচে গানে জমে যাবে ভালো কইরা।